হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা দেখো, আমি এখন এই যে ট্রেন থেকে শুরু করছি। তো আমি আর মানু আছি লেডিসে, আর যাচ্ছি আমরা একটা জায়গায়, মানে একটা জিনিস কিনতে আর কি। আমার খুব ইম্পর্টেন্ট, খুব দরকারি জিনিস বলতে গেলেই চলে। তো এটা বসিরহাট আর কি, বসিরহাট থেকেই সেই বাড়ি থেকে শুরু করব তাড়াতাড়ি করে। আজকে বিকালে একটু কাজের ওখানে গেছিলাম, তো একদমই সময় ছিল না, ট্রেনটা যেমন তেমন করেই ধরেছি আর কি। এবার এইদিকে তোমার আর কি মানুর আমি বেরিয়ে এসেছি, আর ভাই এসছে। তো ভাই ধরো বাড়ির থেকে বেরিয়েছে, আর আমি তো ধরো এখান থেকে। তো এই যে বসিরহাট পার হয়ে যাবো, ভ্যাবলাই নামবো আর কি। আর সন্ধ্যাও লেগে গেছে প্রায় বলতে গেলেই চলে। তো জিনিসটা আমারই খুব ইম্পর্টেন্ট, মানে আমার এই কাজের ক্ষেত্রে অবশ্যই নিতে হবে। তো কী নিচ্ছি চলো বলছি। তার আগে আবার এদিকে মানুর আবার বাড়ি গিয়ে আজকে পিকনিক আছে তোমার, যেহেতু সব পাড়ার ছেলে মেয়েরা বলছে যে তোমার শীতের সময় তো সবাই পিকনিক করে, আমরা নয় গরমের সময় করি আর কি। তো পিকনিক তোমার মানে কী রান্না হবে আপাতত আমি এখন জানি না, হবে এইটুকু শুনেছি, কিন্তু ওই ছুটি আছে বলে ওই জন্য ওরা সবাই আর কি আনন্দ করবে। তো এদিকে আমার এদিকে তো আসার ছিলই, তো না আসলে হচ্ছে না, তাই বললাম ঠিক আছে তোমরা সব রেডি করো, মানু ততক্ষণ এসে যাবে। আর যে জিনিসটা কিনতে যাচ্ছে মানু তো খুব খুশি তোমার আর কি। দেখো সন্ধ্যা লেগে গেছে, আর এই সন্ধ্যার এই ট্রেনটা অতটা কিন্তু ভিড় নেই, হালকাই আছে। তো ভাই বলেছিল যে তোমার উঠতে ওই অন্য বগিতে, কিন্তু তোমার আমি লেডিসে উঠি, কারণ হলো একটু আমার সুবিধার্থে, মানু বাচ্চা মানুষ, আর ওই ভিড়ভাট্টা উঠলে না অন্য বগিতে সমস্যা হয় খুব, ওই জন্য মানুকে নিয়ে উঠি। তো ওর হাসি দেখেই বুঝতে পারছো যে তোমার <laughs> কতটা খুশি। তো প্রায় চলে এসেছি, এবারেই বলে ফেলি কী নিতে যাচ্ছি। তো যাচ্ছি হলো মোবাইল কিনতে তোমার আর কি, কারণ আমার এই ফোনটা জলে পড়ার থেকে টোটালি মাঝে সাঝে একটু কাজ করছে, হ্যাং করছে, আবার করছে না। তো না নিলে আমি তো ভিডিও ছাড়তেও পারছি না, কিছু করতেও পারছি না, সমস্যার শেষ নেই। তো ওই জন্য ভাবলাম যে না একটা মোবাইল কিনি, মানে যেটা আমার কাজে লাগবে আর কি। তো হুট করেই ঠিক মানে বলেছিলাম অনেক দিন দিয়ে, কিন্তু ভাইয়েরও ছুটি ছিল, তো ওই জন্য আর কি। এবার একা একা তো আমি কোনটা কি নেবো না নেবো বুঝতে পারছি না, ওই জন্য ভাইকে সঙ্গে করেই নিলাম আর কি।
বল। তো এদিকে ভাইয়ের আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ভাগনা ধর, ভাগনা ধর, চ। বেশি দূর না বলে ওই জন্য একটু হেঁটে হেঁটে যাই।
তো এদিকে ফোন কিনে বাড়ি চলে এসেছি। তো এসে মানুদের আর কি পিকনিকের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো মানু এই যে প্লেট নিয়ে যাচ্ছে আর কি তোমার।
পিকনিকের খাওয়া দাওয়া খাবে ওই জন্য আর কি। তো আমি বাড়ি থেকে প্লেট আর একটা জলের বোতল দিলাম, আর তার সাথে আমি প্রথমে ওকে ছেড়েছিলাম, তারপর বললাম যে না যাই দেখি। আর ভাই এসেছিলো, ভাই এসে ফোন খানিকটা ঘেটে ও অপশান কী সব করছিলো, করে ঠিকঠাক করে দিয়ে ও আবার চলে গেছে। তো মানুষ যেহেতু এখানেই খাচ্ছে, আর ভাই আবার ভাইকে বিরিয়ানি খেতে দিয়েছিলাম, ও বলেছিল যাবো বিরিয়ানি খেতে দিবি, ফোন কিনছি নতুন ফোন আর কি, তার জন্য বললাম ঠিক আছে। আর বাড়িতে ভাত আছে আমি খেয়ে নেবো। তো মানুষদের পিকনিকে রান্নাবান্না হয়েছে হলো ভাত, ডাল, আলু মাখা, ডিম ভাজা, পাঁপড় আর বোঁদে। তো ভালোই আয়োজন করেছে, কারণ 20 টাকা করে নিয়েছে, আর চাল নিয়েছে আর আলু। মানুর জন্য আর চাল নেইনি, আলু আর 20 টাকা দিয়েছে আর কি। তো যাই হোক, মানুরা তো এখানে মানে একজনাদের মানে একটা দিদিদের বাড়িতে আর কি হচ্ছে, তো ওই যে ঘরের ভিতরে দেখো মানু খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমরা ওই ফোন কিনতে গেছিলাম জানো না, এত বৃষ্টি হচ্ছিলো ওই দিকটা, বসিরহাটের ওই দিক দিয়ে, কিন্তু এদিক দিয়ে একদমই বৃষ্টি হয়নি। হাসনাবাদে নেমে দেখি বৃষ্টি একদমই নেই। আমি তো ভাবছিলাম যে মানুর পিকনিক হয়তো গেল, রান্না বান্না হচ্ছে, বাচ্চারা সবাই আনন্দ করবে, তারপরে এসে দেখলাম যে কিছুই না। ও আর একটা কথা, ভাই ওইদিকে ফোন টোন দেখছিলো আর সেইভাবে ভিডিও করা আর কি হয়নি। তো ফোনটা দেখাবো, এই ভিডিওতেই দেখাবো, কিন্তু এটা পরের দিন আর কি আলাদা করে আবার ভিডিও করে তোমার এর সাথে ওই ভিডিওটা অ্যাড করে দেবো আর কি। তো এদিকে এখন 9টা মতো বাজে, আর এদিকে তোমার দেখো ঘুমের থেকে চোখ টোক আমার সব লাল হয়ে গেছে।
কখন ঘুমাচ্ছিলে?
মানু একটু শুয়ে পড়েছিলাম, আর মানু এদিকে পড়ছিল, পড়তে পড়তে কি তারপর লুডো খেলা শুরু করে দিয়েছো?
আমি পড়া হয়ে গেছে, লুডো খেলছি।
কে কে খেলছিলে? কে কে খেলছে?
আমি শ্রাবণী দিদি আর রোশনি দিদি আর দিদি চাল দিচ্ছে।
ও তো যাক, মানু যেহেতু লুডো খেলছিল তো ওকে ছেড়ে দিতে হবে। তো তার আগে যে মোবাইলটা নিয়েছি, আর মোবাইল বলো আর ফোন বলো নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমার খুব একটা পছন্দের একটা ফোন তোমার।
মটোরোলা।
তো যাই হোক, দেখাই চলো মোবাইলটা, কারণ এই ফোনটা কতদিন হবে তা ঠিক নেই। ও হ্যাঁ, আর একটা কথা বলি তোমাদের, দাঁড়াও, এই ফোনটা নিয়েছি, মানে যে ফোনটা আমি ভিডিও করছি আপাতত স্যামসাংয়ের যে সেটটা, ওটা নিয়েছি 2 বছর মানে হয়নি, মানে ভিডিও করা চালু করেছি তার পরপরই ভিডিও ফোনটা নিয়েছিলাম। তো এই ফোনটা জলে পড়েই নষ্ট হয়ে গেল। এই প্রথম একদম ফার্স্ট ঠিক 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 ফোন নিয়ে যখন 3 মাসের পরে জলে পড়েছিল, তারপরে
বালতির জলে পড়িল, এক বালতি জল।
সার্ভিস সেন্টারে দিয়েছিলাম, তো সেই পর্যন্ত চলছিল। তারপরে তার মাঝে মধ্যে 2-1 বার পড়েছে, মানে খুব জল শত্রু, আবার পড়েছে। তো এখন মানে একটু হচ্ছে আবার হচ্ছে না, আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছে। তো এর মধ্যে এই যে ফোনটা এখন আমি ব্যবহার করব, এটাই ফোন কল টল মানুষ স্কুলের সব জিনিস যাবতীয় যা আসে অসুবিধা নেই। আর যে ফোনটা কিনেছি এটা শুধু ভিডিওটাই করবো আর কি, অন্য যাবতীয় কিচ্ছু ইউজ করবো না।
আমি যেই ছোট ভিডিওগুলো করি ওই ভিডিওগুলো করবো, তাই তো মা?
ও বাবা, হ্যাঁ, কিন্তু একটা সত্যি কথা কী হতো, যে যাওয়ার যাবে, তাকে তুমি দাম দিয়ে দাও আর দাম, সরি, তাকে তুমি দাম নিয়ে নাও আর দাম না নিয়েও নাও, যে যতদিন থাকা সে ঠিক থাকবে।
এটা পরিষ্কার
সে বলো আর জিনিসপত্র বলো যাই বলো কেন।
যাবেই, বয়স হয়ে গেলে সে যাবে।
কেননা এই আমি যে ফোনটা নিয়েছিলাম ভেবেছিলাম আপাতত 3-4 বছর আমার ফোন নেওয়া লাগবে না, কিন্তু ওর কিন্তু এখনও মানে যাওয়ার সময় হয়নি, কিন্তু আমার দোষেই খারাপ হয়ে গেল আর কি। তো যাই হোক, একজন গেছে আর একজন আসলো, কেমন লাগলো? শুধু মাঝখান দিয়ে টাকার গাড়ি নষ্ট হয়ে গেল এই আর কি।
একজন গেছে, একজন পুরনো গেছে, একজন পুরনো গেছে, একজন নতুন এইছে।
আচ্ছা তাই বলো, ও এক আমাদের সংসারের বলো সংসারের সদস্য একজন, তাই তো?
নতুন কি যে দেখাও দেখাও আমার দেখাও না তাড়াতাড়ি করবো।
সত্যি তো তাই। আচ্ছা কি হয়েছে করবা? ওরে ব্যস্ত, দাঁড়াও দাঁড়াও পরে খুলবো, দাঁড়াও। তো এই যে বক্সটা দেখতে পাচ্ছ,
Motorola M M Mo T O Moto L
এটা এল না, ওটা আর,
R O রে আর রো এল এ লা মোটরোলা।
আর রো এল এ। কি কি তাই? আমি তো উচ্চারণ করতে পারছি না।
খুলিব।
খোলো বাবা, দোকানে গিয়ে বলে কি আমি ওপেন করব। ওরে বাবারে। তো এই যে সেটটা দেখতে পাচ্ছ, থাক লক খুলতে না, থাক।
লকটা কি সহজ, লকটা কি সহজ।
হ্যাঁ সেটটা দেখতে পাচ্ছ, আমি এখনো
আবার এই যে চারটে গেমও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি এর মধ্যে আমি এখনো ছবি টবি কিছু সেট করিনি, ঠিক আছে? নিয়েছি তো দুদিন হয়েছে। তো মেন হলো ফোনটা আমার এত ভালো লেগেছে, কিন্তু এই যে ক্যামেরা আছে তিনটে, একটা পেছনে একটা ফ্লিপ কভার লাগাবো আমি, অর্ডার দেওয়া হয়েছে, দিলে লাগাবো।
এই এম এ কবে কবে
দোকানে বলা হয়েছে, নিয়ে আসতে বলেছে তো। আর এদিকে দেখো এই যে তোমার কি যেন এই ওপরে কিন্তু গ্লাস ট্লাস কিছু লাগানো হয়নি, এখানে একটা প্লাস্টিকের বললো একটা, থাক দাঁড়াও, ওরে বাবা অত কিছু দেখাতে হবে না, থাক অত কিছু দেখাতে হবে না।
এই দেখো চার্জ, আবার এই নেটওয়ার্ক, এই সে নেট
ও এই ফোনটা দেখে ওর আনন্দ আত্মহারা একেবারে, আর কিছু দরকার নেই।
এখানটায় সিম পড়ার জন্য,
সিম ভরার জন্য পোড়া কি কথা ও আবার।
সিম ভরার জন্য
তো সেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার কিন্তু খুব পছন্দের একটা সেট।
সুন্দর চকচক করছে, চকচক।
ঠিক করে রাখো ওগুলো। তো এই যে
এর ভেতর ছিল ফোনটা।
ফোনের ক্যামেরাটা ব্যাপক ক্যামেরা, এই দেখো ফোনটার ক্যামেরাটা ব্যাপক, দেখতে পাচ্ছ? এই দেখো
হ্যালো,
কি সুন্দর ক্যামেরাটা, আমার হেভি লেগেছে। এই যে কতটা কাছে চলে এসছে,
এই দেখো নিচে সিম পড়া রে,
আবার বারে পোড়া, ঠিক করে বলিস না কথা বলো, কিভাবে ভরতে হয় সেটাই দেখাচ্ছে।
সিম সিম এই এখানটা এখান থেকে একটা ইয়ে দেয় না, এটা কই কই?
ওই পিনটা হ্যাঁ ও দিয়েছে তো, ওই তো ওই বক্সটার মধ্যে আছে। তো যাই হোক, সেটটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু এই যে এটাকে খুব সাবধানে রাখতে হবে, আমার তো খুব পছন্দ, যা বিশেষ করে আমার আকাশি কালারের আমার খুব ফেভারিট, ওই জন্য আরও নিলাম। আরও অন্য অন্য কালার ছিল, 4 রকম না 3 রকমের কালার, পিঙ্ক বেশ বেবি পিঙ্ক মতো একটা কালার ছিল, খুব সুন্দর কালার ছিল, মানুর এটা পছন্দ, কিন্তু আমার আকাশি কালার ফেভারিট।
ও এটা স্টিকার, কিসের স্টিকার?
থাক থাক থাক, রেখে দাও রেখে দাও। তো ওই জন্য আর কি আমি এটাই নিয়েছি। তো আমার সত্যি খুব খুব পছন্দ, আর বিশেষ করে আমার থেকে বেশি ছোটো ভাইয়ের বেশি পছন্দ।
এই তো পেয়েছি।
ও বারবার বলেছে যে দোকানে গিয়ে হয়তো বলবে অন্য কোনো সেট নেওয়ার জন্য, তুই যেন অন্য কোনো সেট নিবি না, তুই এটাই নিবি, এটা যেমন গেমের দিক দিয়ে ভালো তেমন দেখা যাচ্ছে, হ্যাঁ ওটা পিন দেখেছে, তেমন তোমার আর কি ক্যামেরার দিক দিয়ে খুব ভালো।
এই আরে এটা কিসের স্টিকার? এটা কিসের স্টিকার? সবাই এটা সবাই বলো দিন, সবাই বলো, সবাই সবাই।
জানি না আমি কি দেখেছি, ওরে বাবারে সবাই জেনে বসে আছে না,
ও যদি জলে পড়ে ওইটা পিছনে যখন জল
আমি জানি না, তুমি চুপ করে থাকো না, রাখো। ও ফোনটা পেয়েও আত্মহারা আর কি। তো যাই হোক তোমার আর কি, তাও দোকানে আমি গেছিলাম, বলেছে যে এই সেটটা নেওয়ার দরকার নেই, অন্য কোনো সেট নেওয়ার জন্য আর কি। তো আমি বলেছি যে আমি যখন বাড়ি থেকে ঠিক করে এসেছি যে এটা নেব তো এটাই নেব, এর কোনো বাইরে কোনো কথা হবে না আর কি।
তুমি বুঝো।
তো যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর কেমন হয়েছে অবশ্যই বলছি না, একটা কমেন্ট করে জানাবে।
দেখা হচ্ছে আবার আগামীকাল।
আর রাখতে হবে আমাকেই আর কি। তো যাক চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
গুড নাইট তোমাদের সবাইকে, টাটা।